এই যে জামা ফুল বডি কাজ, ফুল বডি কাজ জামা। এই যে
এরকমই।
আপনি চেঞ্জ লইবেন, চেঞ্জ করে দিন, সাইজে ছোট বড় হয়।
ভাইয়া কিন্তু আজকে ভাইরাল। তো আমাদের আজকে রাত্রে কি কি খাওয়া দাওয়া হইব? ডিম, এই যে দেখেন আপুরা, ডিম ভাজা। আমি বলছি আমি করি, সে বলতেছে না না তোমার কষ্ট করা লাগবে না, আমিই করি। তো করুক, যেহেতু করতে চাইতেছে, তাই না আপুরা? সমস্যা কি?
যা আমার করাই দিয়ে যা। এলা কি বয় যদি লাগাইতে পারবি
পড়বো পড়বো।
যা করে দিলে হইতে তেল ডালো, তেল ডালো,
বিসমিল্লাহির রহমানির রহিম। দাও তো কতটুকু ডলম,
বাস বাস, তেলটা গরম হইল।
গরম হইতেছে। যেইখানে ওনার বলার কথা যে ঝর্ণা কি ব্যাপার, তুমি সারাদিন রান্না বান্না করো নাই, এখন রাতের বেলা এখন কেন রান্না করতেছো না? তো ওইখানে সে ওই মানে আমাকে না বইলা সে নিজেই কি করতেছে, ফ্রিজ থেকে ডিম বের করে খুব সুন্দর করে ডিমগুলো ভাইজা নিতেছে। মাশাআল্লাহ তবরাকাল্লাহ।
এটা ফেলালো।
তো এইটা ছিল রাতের বেলা, আমরা রাতের বেলা থেকে এই ব্লগটা শুরু করছি। তো এখন ডিম ভাজা শেষ, এখন দেখা যাক পরের দিন আমরা কি কি করি। ভিডিও কিন্তু হইতেছে। তুমি রেডি হও?
আমি রেডি।
তোমার রেডি হয়ে হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। তো ব্যাগ আর ওই যে আপনাদের ভাইয়া পুরাপুরি রেডি, এখন আমাকে নিয়ে সে শপিংয়ে যাবে।
আর এখন সকালবেলা কয়টা বাজে এখন?
হুম, সাড়ে নটা।
সাড়ে নয়টা বাজে না? ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন শপিং এ যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদেরকে, আমরা এখন শপিং এ যাব। উনি ওর বাপের বাড়ি যাবে কালকে, আমার শ্বশুর বাড়ি। তো এই কারণে ওনার কিছু কেনাকাটা বাকি আছে। উনি বলতেছে চলেন আমার কিছু কেনাকাটা বাকি আছে, আমি কিছু কেনাকাটা করব। তো এই কারণে যাওয়া হইতাছে। তো দেখা যাক কি কেনাকাটা করে। কি
আচ্ছা, তো এখন আমি বলি, তো আমি আমার বাবার বাড়িতে যাব। তো অবশ্যই বাবার বাড়িতে যেহেতু যাব, কেনাকাটার তো অবশ্যই দরকার। তো এখন আমি না, সে আমাকে জোর করে নিয়ে যেতেছে শপিংয়ে। তো আমি এখন তার সাথে যাব, গিয়ে ওইখানে গিয়ে সে আমাকে কি কি কিনা দেয় বা আমরা কি কি কেনাকাটা করি। তো এখন আমরা শপিংয়ে যাব, তো চলুন আমাদের সঙ্গে আমার আপুরা ভাইয়ারা। আর হ্যাঁ, প্লিজ একটা লাইক দিবেন, একটা লাইক দিবেন।
আমাদের সাথে থাকেন। আচ্ছা, ওকে ওকে ওকে।
হাজব্যান্ড ওয়াইফের জন্য একটা ভালোবাসা। আপনাদের ভাইয়া আমাকে বলতাছে, ঝর্ণা তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও। তো এখন আমরা আসছি বরখা কেনার জন্য, থ্রি পিস কেনার জন্য, আরও যা যা দরকার সেগুলো কিনবো। তো এখন বরখার দোকানগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, কিন্তু আমার এইখানে কোনো বরখাই আমার পছন্দ হইতেছে না, কারণ এইখানে অতিরিক্ত মানে ঝিকিমিকি হিবিজিবি আমার পছন্দ না। আমি একদম পছন্দ করি একদম সিম্পলের মধ্যে। তো আমরা এখন চলে যাব আরেকটা দোকানে, আর এখানে আপনাদের ভাইয়া আমার জন্য অপেক্ষা করতেছে। তো চলুন আমরা অন্য কোনো দোকানে যাই। ওইটা একটু ছড়ান দেখি, ওই হাতেরটাই। হ্যাঁ, ওইটা একটু ছড়ান দেখি। হ্যাঁ, মানে আপনার গায়ের মধ্যে, গায়ের মধ্যে একটু লাগান, আমি দেখবো কেমন লাগে।
সাইজ কত এটা?
সাইজ
সাইজ দেবো দেবো
আর যদি লাইট কালার লাগে লাইট কালার আছে, যেগুলো লাইট কালার
দেখি
কালার দেখো তো।
কালার যদি নেন এগুলো আছে লাইট,
এদিক তাকাও তো একটু।
এগুলো
এই এই বরখাটা, এই বরখাটা।
এক বড় আছে না?
হ্যাঁ, বড় আছে। কত লাগবে সাইজ? জোয়ান।
তো এইখানে বিভিন্ন ধরনের বরখা আছে। তো আমার কাছে এই বরখাটাই পছন্দ হয়েছে। তো আমি আগে দেখবো বরখাটা আমাকে কেমন লাগে। আর সবসময় আমি কালো বরখাই পরি, আমার কাছে কালো বরখাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো যেহেতু বাংলাদেশে আসছি, তো যাই হোক এখন সবাই যেহেতু এরকম নর্মালি একদম ছাপার মধ্যে বা এক কালারের মধ্যে বিভিন্ন কালারের মধ্যে বরখা পরে, তো সেই জন্য ভাবলাম যে আমিও একটা নিই। তো আপনাদের ভাইয়াকে বলছি, সে সাথে সাথে আমাকে শপিংয়ে নিয়ে আসছে। তো এখন এটার মাপ মতো নিব আমরা।
এগুলো এগুলো অন্য বড় বড় এগুলো পুরোপুরি বাহাত্তর ইঞ্চি।
এখন মানে ছোট হলে সাইজ আবার চেঞ্জ করুন দেবো।
আপনি চেঞ্জ লইবেন, চেঞ্জ করে দিন, সাইজে ছোট বড় হয়।
এই হ্যাঁ, এটাই আবার কবেন যে ভাই না চেঞ্জ।
এইখানে আসার পর আমাদের একজন কাছের ভাইয়ার সাথে দেখা হয়ে গেল এবং এই ভাইয়াটা থাকে কুয়েতে, আমার হাজব্যান্ডের আশেপাশে, মানে আমার হাজব্যান্ড তারপরে যে ভাইয়া, ওনারা সবাই কুয়েতেই থাকে। ভাইয়াটা মনে হয় দেশে আসছে ছুটিতে, আর এই দোকানটা হইছে ওনার আত্মীয়র কোনো একজনের হবে। তো ভাইয়াটা খুবই ভালো। ভাইয়া কিন্তু আজকে ভাইরাল। Thank you.
অবশ্যই পাবেন। একটা কালার, একটা কালার। রাস্তার কাপড়টা খুবই ভালো, কোনো বাটারফ্লাই না, কোনো সিলা, একদম হস্তপক্ষ খুব সুন্দর।
এগুলা
এই রাস্তার কাপড়টা
নিচের রাস্তাটা
হ্যাঁ, খুবই ভালো। কোয়ালিটি দেখা যাবে। জামাটা জামাটা আছে, এটা আছে। যে কোনো পার্টি অনুষ্ঠানে পরা যাবে। একটা কালার আছে, একটা মাস্টার কালার আছে, একটা চ্যাট কালার আছে।
ইয়াসিন ভাই শুধু হাসতেছে।
তোমার তো নাম কয় না।
তো ইয়াসিন ভাই আমাদেরকে গ্রিন টি আইনা দিছে। তো আপনাদের ভাইয়া খাচ্ছে, কিন্তু আমি খাবো না। যাই হোক, এইখানে অনেক ওই ওই যে মানে আপনাদের ভাইয়া বলতেছে যে ইয়াসিন ভাইকে বেশি বেশি ভিডিও করো, ওনাকে ভাইরাল করে দাও। তো ভাইয়া দুষ্ট মানে হাসতেছে, মজা মস্তি করতেছে। আর মানে কি বলবো, আসলে ওনারা সবাই কিন্তু কুয়েতেই ছিল। যেমন ঈদ আসলে বা কোনো একটা জায়গায় গেলে সবাই একসাথে হয়ে যেত, এই আর কি। যাই হোক, এই থ্রি পিস আমাদেরকে দেখাইতেছে, বিশেষ করে আমাকে, কিন্তু সত্যি কথা বলতে আমার থ্রি পিসগুলো ভালো লাগে না, আমার পছন্দ হইতেছে না। আমি আসলে বাংলাদেশে আসছি, আমি আগে দেখবো, ঘুরবো, তারপর আস্তে ধীরে আমি শপিং করব ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আরেকটা কথা এই ভিডিওতে বলে দিতেছি, অনেক আপুরা ভাইয়ারা, ভাইয়ারা না সরি, অনেক আপুরা আমাকে বলতেছেন যে আপু বিছানার চাদরগুলো চেঞ্জ করো। তো আপুরা অবশ্যই চেঞ্জ করব আমার বোনেরা, যেহেতু আমাদের নতুন সংসার, মাত্র সংসারটা গুছাইতেছি, আস্তে আস্তে সব কিছুই করবো আমার আপুরা। কারণ আমি জানি আপনারা আমার রেগুলার ভিডিও দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন আমার আপুরা, আমার বোনেরা। অবশ্যই আমি বিছানার চাদর চেঞ্জ করব, আমাকে একটু সময় দেন, আমি একটু গুছায় নিই সব কিছু ঠিকঠাক করে, তারপর ইনশাল্লাহ আমি সব কিছু করব আমার আপুরা। আর এই যে এইখানে আমরা এই দোকানটার মধ্যে এর আগে আরও একবার আসছিলাম, তো আজকে আবারও আপনাদের ভাইয়া আমাকে এইখানে নিয়ে আসছে। সত্যি কথা বলতে কি, যখন বাসায় যাই তখন মনে হয় যে এই থ্রি পিসটা কেন আনলাম না, এটা আনলে ভালো হইতো। কিন্তু এইখানে আসার পর না আমার মানে আমি না ইয়ার মধ্যে পড়ে যাই, মানে অনেক কিছু দেখার পর মানে আমি কী থুয়া কী পছন্দ করুম মানে আমার তখন আমি বুঝি না, তখন আমার কাছে না সব কিছু অসুন্দর লাগে। কিন্তু বাসায় যাওয়ার পর মনে হয় যে না এই জামাটা সুন্দর ছিল, এটা কেন আনলাম না। যাই হোক, আপনাদের ভাইয়া এটা দামাদামি করছে, এইটা না সরি অন্য একটা জামা দামাদামি করছে, দামাদামি শেষ, মানে ওই দোকানওয়ালা ভাইয়াটা আমাদেরকে দিবে, জামাটা প্যাকেট করে দিব, আর আপনাদের ভাইয়া ভাইয়া টাকাটা দেবে, এতটুকুই শুধু বাকি। কিন্তু ওই মুহূর্তে আমি কি করছি, আমি বলছি যে না আমি জামা জামাগুলো নিব না। তো তখন আপনাদের ভাইয়া মানে উনি আমার উপর রাগ করে আমাকে নিয়ে শোরুম থেকে বের হয়ে গেছে। কারণ ওনার কথা হয়েছে যে তোমাকে আমি ড্রেস কিনা দিতে চাই, সব কিছু মানে আমার কাছে ভালো লাগতেছে বা তোমার কাছেও পছন্দ হয়েছে, তো শেষমেশে কেন নেও না, তো সেই জন্য সে রাগ করে বের হয়ে গেছে। যাই হোক অসুবিধা নেই, ইনশাআল্লাহ আবার নেক্সট টাইমে যাবো, তখন আবার আনবো। তো আপাতত শুধু একটা বরখাই কিনছি, ওই বরখাটা নিয়েই এখন বাসায় চলে যাব। আর আরেকটা কথা বলি আপুরা, ওই যে পায়জামার কাপড়গুলো না আমার কাছে কেমন জানি ভালো লাগতেছে না, কেমন পিছলা পিছলা, মানে আমার কাছে ভালো লাগে এরকম যে ড্রেসটা থাকবে সুতির মধ্যে, তারপরে পায়জামাটাও থাকবে সুতির মধ্যে, ওড়নাটা থাকবে একটু মানে জর্জেটের মধ্যে বা এরকম ড্রেস আমার কাছে ভালো লাগে। কিন্তু সত্যি কথা বলতে কি আমার কাছে না কেমন জানি হিবিজিবি লাগতেছে। এখন আপনাদের ভাইয়া আমার উপরে মানে রেগে গেছে, ওনার উদ্দেশ্য যে আমি তোমার কিনা দিতে চাই, তোমার আমি যেই কোনো জিনিসই দিবার গেলে তুমি খালি কও না না, এরকম কেন করো। তা আসলে আমি জানি না এরকম আমি কেন করি সত্যি। পরে আপনাদের ভাইয়া রেগে গেছে, রেগে আমাকে নিয়ে শোরুম থেকে বের হয়ে গেছে। তো পরে এই আর কি, তো তখন আমি তারা বুঝাই বললাম যে শোনো ইনশাল্লাহ পরে কিনবো, কেনার দিন কি শেষ হয়ে গেল, কিনবো পরে কিনবো, আস্তে ধীরে কিনবো। তো এখন পরে শেষমেশে আপনাদের ভাইয়া হাসে এই আর কি। যাই হোক, আমার যেটা দরকার বরখা দরকার, বরখা কিনছি, আর থ্রি পিস পরে এক সময় নিতে পারবো, সমস্যা নেই। তবে এই থ্রি পিসটা আমার কাছে সুন্দর লাগছে, ভালো লাগছে। তবে আমার মনে হয় এগুলো বাসায় পরার জন্য না, কোনো জায়গায় যাওয়া আসার জন্য এগুলো আর কি পারফেক্ট। তো বাসায় চলে আসছি, আর আপনাদের ভাইয়ার এবং আমার, আমাদের দুজনের এই বরখাটাই পছন্দ হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আপুরা ভাইয়ারা অবশ্যই বলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।